হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ, আমরা আমরা যেটিকে BIWTA সম্পর্কে বেশি চিনি, তো সেই BIWTA একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইশো চোদ্দ জনের। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সেটির বিস্তারিত আলোচনা শুরু করে দেই। যেমন সহকারী নৌ কৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল, যেটি নবম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন, যেটির তিনটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্তটি দেওয়া আছে। যেখানে বয়স সময়সীমা একুশ থেকে বত্রিশ, নট আঠারো থেকে বত্রিশ। সেখানে দেখবেন একুশ থেকে বত্রিশ হতে হবে বয়স সময়সীমা। দুই নম্বরে রয়েছে তত্ত্বাবধায়ক তড়িৎ, ঊর্ধ্বতন কারিগরি সহকারী তড়িৎ, উপসহকারী প্রকৌশলী তড়িৎ, এই দশম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন দুইজন। হ্যাঁ, তিন নম্বরে রয়েছে উপসহকারী প্রকৌশলী পুরকৌশল এস্টিমেটর সিভিল, দশম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন বারো জন। অনুমোদিত প্রতিষ্ঠান হতে পুরকৌশলে ডিপ্লোমা থাকতে হবে। চার নম্বরে রয়েছে সহকারী কারিগরি কর্মকর্তা জাহাজ বা মেরিন তত্ত্বাবধায়ক ডিজেল নির্মাণ যান্ত্রিক জাহাজ নির্মাণ তত্ত্বাবধায়ক, ঊর্ধ্বতন কারিগরি সহকারী যান্ত্রিক ডিজেল জাহাজ নির্মাণ এস্টিমেটর এবং উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক বা মেরিন দশম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন এগারো জন। অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্র প্রকৌশলে ডিপ্লোমা থাকতে হবে। পাঁচ নম্বরে রয়েছে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা, যেকে এগারোতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন একজন। বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রশিক্ষক ডেক এগারোতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন একজন। প্রশিক্ষক ইঞ্জিন এগারোতম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন এখানেও একজন। ডুবুরি যেখানে গ্রেড বারোতম জন্য নিয়োগপ্রাপ্ত হবেন দুইজন। এসএসসি বা সমমানের পাঁচশো পানির নিচে কাজ করার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো স্যালভেজ কাজে অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। পানির কমপক্ষে একশো ফুট গভীর ডুবুরির কাজ করার অভিজ্ঞতা এবং ডুবুরি যন্ত্রপাতি ব্যবহার ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা, ডুবুরির কাজ করার মতো সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নয় নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন দুইজন। কারিগরি সহকারী চোদ্দতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন তিনজন। কারিগরি সহকারী তড়িৎ চোদ্দতম গ্রেডের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন দুইজন। কারিগরি সহকারী মেরিন ডিজেল জাহাজ নির্মাণ অথবা মেকানিক্যাল, যেখানে চতুর্থতম গ্রেডের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন সাতজন। এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে দুই বছর মেয়াদী কোর্স পাশের সনদপ্রাপ্ত হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন পাঁচজন। নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন বিশ জন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। স্পিড বোট ড্রাইভার ষোলোতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন দুইটি পদের বিপরীতে। মোটর মেকানিক্যাল, ডিজেল মেকানিক্যাল বা মেকানিক ষোলোতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন ছয়জন। অনুমোদিত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী কোর্সের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। শুল্ক আদায়কারী ছয় ছয়টি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। ড্রাইভার ষোলোতম গ্রেডের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন দুইজন। ইলেকট্রিকা ইলেকট্রিক মেকানিক, যেখানে ষোলোতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন পাঁচজন। অবশ্যই অনুমোদিত সরকার কর্তৃক হতে বি গ্রেড লাইসেন্স প্রাপ্ত হতে হবে। তারপরে রয়েছে ইলেকট্রিশিয়ান বা electrician cum cum pump driver, pump বা পাম্প কাম ইলেকট্রিশিয়ান, যেখানে তিনটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। সরকারি ইলেকট্রিক্যাল লাইসেন্সিং বোর্ড হতে অবশ্যই C grade work permit licence থাকতে হবে। লস্কর একুশটি পদের বিপরীতে উনিশতম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন, যেখানে ডিইপিটিসি হতে এক বছর মেয়াদী কোর্স পাস অথবা এসএসসি পাস বা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মার্কম্যান, যেখানে উনিশতম গ্রেডে ছয়টি পদে নিয়োগপ্রাপ্ত হবেন, এইচএসসি বা সমমানের পাস সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক, যেখানে পনেরোটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন বিশতম গ্রেডে, এসএসসি বা সমমানের পাস হতে হবে। শুল্ক প্রহরী বিশতম গ্রেডে তেইশটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন, আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে বয়স সময়সীমা এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পাস হতে হবে। পঁচিশে রয়েছে অফিস নিরাপত্তা প্রহরী বা টার্মিনাল গার্ড, যেখানে বিশতম গ্রেডের উনত্রিশ জন নেওয়া হবে এসএসসি বা সমমান পাশের জন্য। ছাব্বিশে রয়েছে স্টোর হেল্পার, যেখানে বিশতম গ্রেডের পাঁচজন নিয়োগপ্রাপ্ত হবেন, আঠারো থেকে বত্রিশ হবে বয়স সময়সীমা, এসএসসি বা সমমানের পাস। বাস হেল্পার বিশতম গ্রেডে একজন নিয়োগপ্রাপ্ত হবেন। নাইট গার্ড বিশতম গ্রেডে চারজন নিয়োগপ্রাপ্ত হবেন। মালি বিশতম গ্রেডের একজন নিয়োগপ্রাপ্ত হবেন। পরিচ্ছন্নতা কর্মী বিশতম গ্রেডের তেরো জন অষ্টম শ্রেণীর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগপ্রাপ্ত হবেন। তাহলে এখানে দেওয়া আছে, আপনাদের একটু বলে দিচ্ছি আপনারা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। যেমন যেমন অনলাইনে আবেদন পত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় যেমন আট দশ খ্রিস্টাব্দ সকাল দশটা, অর্থাৎ অক্টোবরের আট তারিখ থেকে এই আবেদন শুরু হয়ে গিয়েছে, যেটি শেষ হবে সাত এগারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বরের সাত তারিখ পর্যন্ত আপনারা বিকাল পাঁচটার মধ্যে আবেদন আবেদন সেরে ফেলবেন এবং আবেদনের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের কিন্তু এই ফি প্রদান করতে হবে। অন্যান্য সরকারি চাকরির মতোই আপনাদের ছবির সময় দৈর্ঘ্য এবং প্রস্থ হবে তিনশো বাই তিনশো এবং স্বাক্ষরের ক্ষেত্রে দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ হবে আশি পিক্সেলের। এছাড়াও কোন পদের জন্য কি পরিমাণ অর্থ প্রয়োজন হবে এখানে দেওয়া আছে, সুন্দরভাবে আপনারা পড়ে তারপর আবেদন করবেন। শেষ দিনের জন্য অপেক্ষায় না থেকে অবশ্যই হাতে সময় নিয়ে আবেদন করবেন। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ অর্থাৎ BIWTA এর দুইশো চোদ্দ জনের যে বড় একটি নিয়োগ, তার বিস্তারিত আলোচনা। আপনারা উপকৃত হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকবেন। তো সবার সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।